ইরানের দুর্বল অর্থনীতি ও জনগণের চাপকে রেজিম পরিবর্তনের সুযোগ হিসেবে মাত্র ৭২ ঘণ্টায় কাতারের ঘাঁটিতে কয়েক ডজনেরও বেশি যুদ্ধবিমান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র।
ইউক্রেনে ক্ষেপণাস্ত্র সরবরাহ নিয়ে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি পুতিনের। দুই দেশের সম্পর্ক অবনতির আশঙ্কা। যুদ্ধ বন্ধে ট্রাম্পের উদ্যোগের ভূয়সী প্রশংসা।
গাজায় যুদ্ধবন্ধে ট্রাম্পের শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা করছে হামাস। শিগগিরই আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। অবরুদ্ধ উপত্যকায় অব্যাহত ইসরায়েলি আগ্রাসন।
রাশিয়া নিয়ন্ত্রিত ক্রিমিয়ায় বিলাসবহুল রিসোর্টে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে নিহত হয়েছেন অন্তত ৩ জন, আহত আরও ১৬ জন। একই সঙ্গে রুশ উভচর বিমান ধ্বংসের দাবি করেছে ইউক্রেনের সেনারা। এদিকে এখনও চলছে ন্যাটো ও রাশিয়ার আকাশসীমা লঙ্ঘনের বিতর্ক।
অর্থনীতি থেকে শুরু করে ইউক্রেন যুদ্ধ, পারমাণবিক প্রতিরক্ষা ও ইউরোপের ড্রোন আতঙ্ক, সব ইস্যুতেই কড়া অবস্থান তুলে ধরেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সরবরাহ বন্ধ হলে বিশ্ববাজারে তেলের দাম $100 ছাড়াতে পারে বলে সতর্ক করেছেন তিনি। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তন, ইউক্রেনকে অস্ত্র সহায়তা এবং ন্যাটো ইস্যুতেও মতামত তুলে ধরেছেন রুশ প্রেসিডেন্ট।
ভারত সীমান্তে সারক্রিক জলপথের আশেপাশে সামরিক অবকাঠামো নির্মাণ করছে পাকিস্তান। এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে নয়াদিল্লি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই অঞ্চলে পাকিস্তান কোনো আগ্রাসন দেখালে ইতিহাস ও ভূগোল বদলে দেওয়া হবে। অন্যদিকে ভারতীয় সেনার প্রধান সতর্ক করে বলেন, পাকিস্তান মানচিত্র ধরে রাখতে চাইলে দেশটিকে সন্ত্রাসবাদের সমর্থন দেয়া বন্ধ করতে হবে। যদিও সারক্রিক জলপথে সামরিক অবকাঠামো নির্মাণের বিষয়ে কোনো মন্তব্য করেনি পাকিস্তান।
গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের বিষয়ে শিগগিরই নিজেদের অবস্থান তুলে ধরা হবে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রস্তাব মেনে নিতে মিশর সহ বিভিন্ন দেশ হামাসকে চাপ দিচ্ছে বলে খবর প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে সাধারণ ফিলিস্তিনিরা মনে করেন, ট্রাম্পের প্রস্তাব বাস্তবায়ন হলে সবচেয়ে বেশি লাভবান হবে ইসরায়েল। ভূমধ্যসাগরের গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবশেষ জাহাজও আটকে দিল ইসরায়েল। আটক করা হয় কয়েকশো অধিকার কর্মীকে, রাখা হয়েছে কারাগারে। এদিকে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এবং থাউস্যান্ডস ম্যাডলিন টু গাজা নামে দুটি সংস্থার জাহাজের বহর গাজার দিকে যাচ্ছে।
সংক্ষেপে জেনে নেওয়া যাক বিশ্বের আলোচিত সব আন্তর্জাতিক খবরগুলো একসাথে। যুদ্ধবিরতির প্রস্তাবে হামাসের সাড়া, ইসরায়েলকে হামলা থামানোর নির্দেশ ট্রাম্পের। আল জাজিরার প্রতিবেদন, অবশেষে সেনাবাহিনীকে গাজায় অভিযান থামাতে বলল ইসরায়েল। পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুঁশিয়ারি ভারতের সেনাপ্রধানের।